গত বছরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র মৃত্যুর পর এবার ছাত্রীর রহস্য মৃত্যু। রীতিমতো কেঁপে উঠেছে আবারও গোটা রাজ্য। যত কাণ্ড সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। আবারও খবরের শিরোনামে গতকাল থেকে যাদবপুর বিশ্ববিদ্যালয়। রাতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রীর দেহ পাওয়া যায় অচৈতন্য অবস্থায়। আরজিকর খুন এবং ধর্ষণ কাণ্ডে রীতিমতো এখনো দগদগে ক্ষত রয়ে গেছে গোটা রাজ্য জুড়ে। তার মধ্যে যাদবপুর বিশ্ববিদ্যালয় শিক্ষাঙ্গনের মতো জায়গায় আবারও ছাত্রীর মৃত্যু। ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে দেহ। কিভাবে মৃত্যু হলো এই ছাত্রীর? CCTV ফুটেজে রীতিমতো একের পর এক বিস্ফোরণ। CCTV ফুটেজ খুলতেই কিন্তু তোলপাড়। তার মধ্যেই মুখ খুললেন ছাত্রীর পরিবার। ছাত্রীর পরিবার যা বললেন তাতেই কিন্তু নতুন করে যাদবপুরে ছাত্রীর মৃত্যুতে একেবারে চাঞ্চল্যকর মোড়। আবার তোলপাড় যাদবপুর বিশ্ববিদ্যালয় চত্বর। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের 4 নম্বর গেটের সামনে পুকুর থেকে তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা মণ্ডলের দেহ রাতেই উদ্ধার হয়েছে। কিভাবে তার মৃত্যু হলো তা এখনো স্পষ্ট নয়। আপাতত 4 নম্বর গেটের সামনে 3টি CCTV ক্যামেরায় নজর রয়েছে। রাতে কি ঘটেছিল তা সেখানে ধরা পড়ে থাকতে পারে। ইতিমধ্যে ওই ছাত্রীর দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। এই ঘটনার ফের একবার শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এর আগে 2023 সালের 9 আগস্ট বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগের প্রথম বর্ষের এক ছাত্র মূল হোস্টেলের বারান্দা থেকে পড়ে যান। সেবার র্যাগিং এর অভিযোগে তোলপাড় হয়েছিল রাজ্য। এবার ফের ছাত্রীর মৃত্যুতে চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, অনামিকা মণ্ডল যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে স্নাতক স্তরে পড়াশোনা করছিলেন। তার বাড়ি বেলঘরিয়া নিমতা এলাকায়। সূত্রের খবর, বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ে একটি অনুষ্ঠান চলছিল, অনামিকাও সেখানে ছিলেন। 4 নম্বর গেটের কাছে ইউনিয়ন রুমের পাশ দিয়ে পুকুর পাড় বরাবর একটি সরু রাস্তা রয়েছে। সেখান দিয়ে গেলে শেষ প্রান্তে রয়েছে দুটি শৌচাগার। অনামিকা সেদিকে গিয়েছিলেন কিনা, সেখান থেকে পুকুরে পড়ে গিয়েছেন কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। রাত 10টা 20 নাগাদ পুকুরে তাকে ভাসতে দেখেন ক্যাম্পাসে উপস্থিত পড়ুয়ারা। তারপর উদ্ধার করে নিয়ে যাওয়া হয় নিকটবর্তী কেপিসি হাসপাতালে। কিন্তু সেখানে অনামিকাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের 4 নম্বর গেট দিয়ে ঢুকে বাঁদিকে কলা বিভাগের বিল্ডিং, সেখানে ইংরেজি বিভাগও রয়েছে। ওই বিল্ডিং এর মুখেই রয়েছে একটি CCTV camera, তার 4 নম্বর গেটের দিকে তাক করা। এছাড়াও সিকিউরিটি রুমের কাছে একটি CCTV camera রয়েছে এবং কলা বিভাগের দিকে রয়েছে আরও একটি CCTV camera. বিশ্ববিদ্যালয় চত্বরে কি ঘটেছিল তা এই সমস্ত ক্যামেরায় ধরা পড়ে থাকতে পারে। আপাতত অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করে তদন্ত শুরু করেছে পুলিশ। ইতিমধ্যে ওই ছাত্রীর পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কোনো বক্তব্য এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
শুক্রবার সকালে বিষণ্ণতা ছেড়ে গিয়েছে নিমতার ললিত গুপ্ত স্ট্রিট সংলগ্ন গোটা এলাকায়। পাড়ার মেয়েটার মৃত্যু মেনে নিতে পারছেন না কেউই। ললিত গুপ্ত স্ট্রিটে অনামিকা মণ্ডলের বাড়ির উল্টো দিকেই পুজোর প্যান্ডেল তৈরির কাজ চলছে। শেষ মুহূর্তে পুজোর প্রস্তুতি চলছিল জোর কদমে। এক লহমায় সে সবই এখন বন্ধ। পাড়ার সকলের মনে এখন একটাই প্রশ্ন, মেয়েটার মৃত্যু হলো কিভাবে? যাদবপুর বিশ্ববিদ্যালয় ঝিলে কোনোভাবে পড়ে গিয়েছিল অনামিকা, নাকি অন্য কোনো রহস্য? সন্দিহান সকলেই। অনামিকাকে পাড়ার সকলে মিষ্টু বলেই ডাকে। হাসি খুশি স্বভাবের মিষ্টুর সঙ্গে পরিচিতি ছিল সকলেরই। অনামিকার বাড়ির পাশেই থাকেন পুষ্পিতা ভট্টাচার্য। How how করে কাঁদতে কাঁদতে পুষ্পিতা বলেন, কিছু বলার নেই, এত ভালো মেয়ে ছিল, সবসময় পড়াশোনা নিয়ে থাকতো, ইংলিশ নিয়ে পড়তো। আমার দুটো বাচ্চা মেয়ে আছে, ওদের জন্মদিন হোক বা মাঝে মধ্যেই আমাদের বাড়ি আসা যাওয়া করতো। ভাবতেই পারছি না, স্কুল কলেজে কি বাচ্চাদের আর কোনো নিরাপত্তা থাকবে না? এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এবার ছাত্রী মৃত্যুতে রীতিমতো তোলপাড় গোটা রাজ্য জুড়ে। ফের কিন্তু প্রশ্নের মুখে যাদবপুর বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিভাবে মৃত্যু হলো, কেন রাত পর্যন্ত সেখানে বেআইনিভাবে পার্টি চলছিল, জোরে মাইক বাজিয়ে বক্স বাজিয়ে, সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে। তার মধ্যেই CCTV ক্যামেরায় রীতিমতো তোলপাড়। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের 4 নম্বর গেটের সামনে যে পুকুর, সেইখান থেকেই উদ্ধার হয়েছে তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা মণ্ডলের দেহ। কিভাবে তার মৃত্যু স্পষ্ট এখনো কিন্তু নয়। যাদবপুর থানার পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে। আপাতত 3টি CCTV camera নজর রাখা হয়েছে। রাতে কি ঘটেছিল তা সেখানে ধরা পড়তে পারে। ইতিমধ্যেই ছাত্রীর দেহ ময়নাতদন্তের জন্য গেছে। অনামিকা যাদবপুরের ইংরেজি বিভাগে স্নাতক স্তরে পড়াশোনা করছিলেন। সূত্রের খবর, বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ে কোনো অনুষ্ঠান চলছিল, অনামিকা সেখানেও কিন্তু গিয়েছিলেন। 4 নম্বর গেটের কাছে ইউনিয়ন রুমের পাশ দিয়ে পুকুর পাড় বরাবর যে রাস্তা আছে, সেখানেও সেই রাস্তা বরাবর তিনি গিয়েছিলেন কিনা তা জানার জন্যই কিন্তু CCTV ক্যামেরায় নজর রাখা হয়েছে। রাত 10টা 20 নাগাদ তার দেহ উদ্ধার হয়েছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের 4 নম্বর গেটের ঢুকি বাঁ দিকে কলা বিভাগের বিল্ডিং, সেখানে ইংরাজি বিভাগও রয়েছে। ওই বিল্ডিং এ মুখেই রয়েছে একটি CCTV camera, তার 4 নম্বর গেটের দিকে তাক করা। এছাড়া সিকিউরিটি রুমের কাছে একটি সিসি ক্যামেরা রয়েছে এবং কলা বিভাগের দিকে রয়েছে আরো একটি সিসি ক্যামেরা। বিশ্ববিদ্যালয় চত্বরে কি ঘটেছিল তা এই সমস্ত ক্যামেরায় ধরা পড়ে থাকতে পারে। আপাতত অস্বাভাবিক মৃত্যুর মামলা কিন্তু রুজু করা হয়েছে। ছাত্রীর পরিবারের সঙ্গে যোগাযোগও করা হয়েছে। 2023 সালে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগের প্রথম বর্ষের ছাত্রের মৃত্যু, সেই মৃত্যু নিয়ে কিন্তু তোলপাড় পড়েছিল, বসেছিল অতিরিক্ত CCTV camera. যদিও বিশ্ববিদ্যালয়ে প্রবেশের সময় I card এখনো যাচাই করা হয় না বলে বিস্ফোরক দাবি পড়ুয়াদের একাংশের। শুক্রবারের ঘটনা কিভাবে ঘটল, পুকুর পাড় দিয়ে কি হেঁটে যাচ্ছিলেন যাদবপুরের ছাত্রী, সেখান থেকে কি তিনি পড়ে গিয়েছিলেন, নাকি অন্য কোনো কারণ, নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো গুরুতর রহস্য? কিভাবে এই ঘটনা ঘটল সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে। পুলিশ তদন্ত শুরু করেছে ঠিকই, পরিবার ভেঙে পড়েছে, কান্নার রোল উঠে গেছে গোটা পাড়ায়, পুজোর প্যান্ডেল থমকে গেছে, সবকিছু যেন একেবারে এলোমেলো হয়ে গেছে। পাড়ার সেই হাসি মুখ মিষ্টুর সেটা আর দেখা যাবে না। এবং যাদবপুর ক্যাম্পাসে যে অনুষ্ঠান চলছিল সেখানে কিন্তু জোরে বক্স বাজছিল, যা বেআইনি। এবং তার সাথে সাথে যে দাবিটা করা হচ্ছে, এই ছাত্রী কি মদ্যপ অবস্থায় ছিলেন, তিনি কি ঝিলের পাশে পা ফসকে পড়ে গিয়েছিলেন, এমন কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন উঠে যাচ্ছে বিভিন্ন মহল থেকে। তার মধ্যে CCTV footage খতিয়ে দেখে ঠিক কি তথ্য উঠে আসে, আদৌ পুকুর পাড়ের পাশ দিয়ে গিয়েছিলেন কিনা এই ছাত্রী। তবে যেটা খবর উঠে আসছে, পড়াশোনায় খুবই ভালো ছিলেন এবং সবসময় পড়াশোনা নিয়েই থাকতেন। শেষ পর্যন্ত সর্ষের মধ্যে থেকে ভূত বেরিয়ে আসে কিনা, কারণ যাদবপুরের 3 বছর আগে যে ঘটনা ঘটেছিল 2023 সালে প্রথম বর্ষের ছাত্রের যে মৃত্যু, সে র্যাগিং এর শিকার হয়েছিল এবং দোতলা থেকে পড়ে গিয়েছিল। কিন্তু এই অনামিকা কিভাবে মৃত্যু হলো, সে নিজেই পড়ে গেল নাকি এর পিছনে রয়েছে গভীর রহস্য? কি তথ্য সামনে আসে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।